নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ মঙ্গলবার। আকাশের মুখ সকাল থেকেই বেশ ভার হয়ে রয়েছে। উইকেন্ডটা রৌদ্রোজ্জ্বল থাকলেও আজ থেকে আগামী শুক্রবার পর্যন্ত এখানে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। বাইরের দিকে তাকালে মনেই হচ্ছে না যে এখন সকাল 9টা বাজে। যাই হোক, আমি ব্রেকফাস্ট সেরে নিয়ে স্নান করে পুজো দিয়ে এবার দুপুরের রান্নাটা সেরে নেব। তার জন্য আগে থেকেই আমি সমস্ত কিছু জোগাড় করে রেখেছি। এবার রান্নাটা করে নেব। বাইরেটা এখনও একই রকম হয়ে রয়েছে, আগের থেকে মেঘটা আরও ঘনিয়ে এসেছে। যাই হোক, চলুন রান্নাটা এবার করে নিই। আজ আমি বানাবো একটি continental dish creamy mushroom. খুব সহজেই বাড়িতে এই রান্নাটি করা যায়। প্রথমে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলের সঙ্গে আমি দিয়ে দেব একটু বাটার। তারপর বাটারটা গলে গিয়ে সাদা তেলের সঙ্গে মিশে গরম হয়ে এলে এতে দিয়ে দেব মাশরুম। মাশরুমটাকে আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। যে কোনো রকম মাশরুম দিয়েই এই রান্নাটা করা যায়। মাশরুমটাকে এবার তেলের মধ্যে খুব ভালো করে আমি ভেজে নেব। এতে দিয়ে দেব সামান্য নুন। খানিকটা সময় ধরে এই মাশরুমটাকে ভেজে নেব, আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই রাখব। কিছুক্ষণ পরে দেখা যাবে মাশরুমটা বেশ নরম হয়ে এসেছে এবং এর টেক্সচারটা বদলে গেছে। তারপর মাশরুমগুলোকে আমরা ফ্রাইং প্যান থেকে তুলে রাখব। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব 2 টেবিল স্পুন ময়দা। ময়দাটাকে খুব ভালো করে এবার তেলের সঙ্গে নাড়াচাড়া করে সময় ধরে ভেজে নেব।
এভাবে আমি আসলে মাশরুমের জন্য একটি সস বানাচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো রাখতে হবে যাতে ময়দাটা পুড়ে না যায়। তারপর ভালো করে তেলের সঙ্গে ময়দাটাকে ভেজে নিয়ে, আমার মনে হয়েছে যে এই সময় আরেকটু তেল দিয়ে দেওয়া দরকার। আমি মাঝখানটা একটু ফাঁকা করে সেখানে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণ কুচানো রসুন। তারপর রসুনটাকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ ভেজে নেব। তারপর রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এতে দিয়ে দেব অনেকটা পরিমাণ ঠান্ডা দুধ। তারপর দুধের সঙ্গে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ পরেই দেখা যাবে ময়দাটা দুধের সঙ্গে মিশে গিয়ে বেশ ঘন হয়ে আসছে। তারপর এর মধ্যে আমরা একে একে দিয়ে দেব চিলি ফ্লেক্স, অরিগ্যানো, নুন, গোলমরিচ আর সামান্য পরিমাণ চিনি। তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে আমি যে মাশরুমটাকে ভেজে রেখেছিলাম সেই মাশরুমটাকে এর সঙ্গে মিশিয়ে দেব। মাশরুমটা ভাজার সময় প্রায় 80% মতো সেদ্ধ হয়েই রয়েছে, তাই মাশরুমটাকে এই গ্রেভির মধ্যে দিয়ে দেওয়ার পরে আর খুব বেশি সময় রান্না করতে লাগবে না। সব কিছুকে খুব ভালো করে এবার মিশিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে Creamy Mushroom. এরপর এর মধ্যে আমি দিয়ে দেব একটা চিজ। যদিও চিজ দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে চিজ দিলে গ্রেভির টেক্সচারটা আরও ভালো হয়। তারপর চিজটা গলে গেলে সব কিছুকে আরেকবার খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি Creamy Mushroom. রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্না সারা হয়ে গেছে, এবার ছেলে স্কুল থেকে ফিরে এলে আমরা লাঞ্চ করে নেব। মাঝে খানিকক্ষণ বৃষ্টি হলেও এখন এই মুহূর্তে আর বৃষ্টি পড়ছে না, আকাশটা আগের থেকে একটু পরিষ্কার হয়েছে। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।